আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। গতকালকে রাতে অসাধারণ একটি ক্লাস উপভোগ, একটি না দুইটি ক্লাস উপভোগ করেছি। তো দুইটি ক্লাসের প্রত্যেকটি স্লাইড, প্রত্যেকটি লাইন, কোচের প্রত্যেকটি কথাই এক একটি ব্লাস্টিং লার্নিং। সবগুলো থেকেই আসলে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারলে জীবন নিয়ে আর কোনো কিছু ভাবতে হবে না, জীবন হবে স্মুথ, অসাধারণ। তবে সেখান থেকে আমি কোনটা ইমপ্লিমেন্ট করব, that's important. কারণ একসাথে তো সব লার্নিং আমি আমার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবো না। তো আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে যে লার্নিংটা আমি ইমপ্লিমেন্ট করব ইনশাল্লাহ, সেটা হচ্ছে জোহারি উইন্ডো। জোহারি উইন্ডোটা আমার কাছে কেন এত বেশি এক্সাইটিং অ্যান্ড অ্যাট্রাক্টিং মনে হয়েছে, because আমি মনে করি যে আমাদের আসলে প্রত্যেকেরই এই চারটা এরিয়া আছে। যেমন ওপেন এরিয়া। ওপেন এরিয়াটা হচ্ছে যেটা মানুষও জানে যে আমার মধ্যে কি আছে, আমি কি করতে পারি, এবং আমিও জানি। সেকেন্ড যেটা blind area, this is very important for us. আমরা আসলে কখনোই আমাদের নিজেদের ভুলগুলো আমাদের চোখে পড়ে না, এবং সেজন্য আমরা কিন্তু নিজেদেরকে পরিবর্তন বা নিজের কোনো স্কিল আপগ্রেড করা বা নিজের কোনো ভুল এড়িয়ে চলা, এসব আমরা করতে পারি না আমাদের ব্লাইন্ড এরিয়ার জন্য। এমনও অনেক দেখা যায় কি যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা সুসম্পর্ক বজায় রাখার জন্য আমাদের ব্লাইন্ড এরিয়াগুলো আমাদেরকে ধরিয়ে দেন না। তো এটা একটা আমাদের আসলে ল্যাক বলা যায়। তো আমরা সেখানে ফোকাস না করে এখন থেকে আমরা সবাইকে উদ্বুদ্ধ করব, আমাদের সারাউন্ডিং যারা আছে তারা যেন আমাদেরকে আমাদের ব্লাইন্ড এরিয়াগুলো দেখিয়ে দেন, যাতে আমরা সেই ব্লাইন্ড এরিয়া থেকে বের হয়ে আসতে পারি। নেক্সট যেটা আছে আননোন এরিয়া। আননোন এরিয়া আমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে আমার ভিতরে কি পটেনশিয়াল আছে এমন হতে পারে যে আমি জানি না এবং অন্য কেউ জানে না, এবং এই পটেনশিয়ালগুলো না জানার কারণে, না খোঁজার কারণে আমি আমার লাইফে অনেক বড় কোনো অপরচুনিটিও মিস করতে পারি। তো এখন থেকে আমি চেষ্টা করব যে আমার ভিতর কি অপরচুনিটি আছে, কি পটেনশিয়াল আছে। যেমন আমি আগে ভাবতাম যে আমি হয়তো বা এভাবে কোনো বিষয় নিয়ে ডিসকাস করতে পারবো না, কোনো ভিডিও মেক করতে পারবো না, but now I will try this and I will try to do this consistently.
কারণ কোচ আরেকটা কথা বলেছেন যে কনসিস্টেন্টলি যদি আমি ছোট ছোট কোনো কাজও করি, তাহলে সেটা এক সময় অনেক বড় একটা রিটার্ন দিবে আমাকে। ভালো কাজ করলে ভালো রিটার্ন পাবো, খারাপ কাজ করলে খারাপ রিটার্ন পাবো। এটা হচ্ছে compound effect, the eighth wonders of the world, Einstein বলেছিলেন। আর সবার শেষে যে এরিয়াটার কথা বলা হয়েছে জোহারি উইন্ডোতে, সেটা হচ্ছে হিডেন এরিয়া। হিডেন এরিয়া কোনটা? যেটা হচ্ছে মানুষ জানে না, কিন্তু আমি জানি। আমার প্রাইভেট লাইফ বলা চলে, বা আমার প্রাইভেসি যেগুলো আছে, যেমন আমার ব্যাংকের পাসওয়ার্ড আমি তো সবার সাথে শেয়ার করব না, এটা কোচ একটা এক্সাম্পল দিয়েছেন। বাট এমনও হতে পারে আমার এমন অনেক কোনো জীবনের অভিজ্ঞতা আছে, আমার জীবনের এমন কোনো কাজ আছে, আমার এমন কোনো উইশ আছে যেগুলো আমি এমনও হতে পারে যে আমি আমার লাইফ পার্টনারের সঙ্গেও শেয়ার করিনি কখনো, আমার বাবা মায়ের সাথেও কখনো শেয়ার করিনি। দ্যাটস একদম হিডেন এরিয়া, আমার একেবারে পার্সোনাল একটা ডোমেইন ওটা, যেখানে শুধুমাত্র আমি, শুধু আমার কথা শুধু আমিই জানি, আর কেউই জানে না। আরেকজন জানে, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমার মনের খবর সবই জানেন।